আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আছি এখন থানায় নতুন রোডে, এই দেখতে পাচ্ছেন নতুন রোড। এই রোড দিয়ে সব সাধারণত ঢাকা যাতায়াত করা হয়। আর আমি আজকেদের আমার আজকের ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা হয়তো সকলেই জানেন যে দুর্বৃত্তরা আমার বাইকটা পুড়ে ফেলছে, জিক্সার বাইকটা। তো চিন্তা করছিলাম যে কোনো বাইকের এখন কিনবো না, যখন কিনি হয়তো ভালো দেখে একটা কিনবো। তো আসলে যারা বাইক চালায় বা আগে চালিয়েছে তারা চা খেতে গেলেও বাইকের প্রয়োজন হয়। তো আমার হলো ঠিক সে অবস্থায়। তো আমি চিন্তা ভাবনা করলাম যে এখন বড় কোনো বাইক নেব না, ছোট কোনো একটা বাইক নেব। তো যে ভাবনা থেকে সেই কাজ, আমি ছোট একটা হরিণ নিয়েছি। আপনাদেরকে আমি হরিণটা এখন দেখাবো যে আমার হরিণটা কেমন। আসলে হরিণটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমি যেহেতু এটা দিয়ে কোনো লং ট্যুর করবো না, লং মানে কোনো বড় কোথাও মানে দূরে কোথাও যাব না, সেজন্য আমি ছোট একটা বাইক নিছি। তো এই বাইকটা নেওয়ার মূল উদ্দেশ্য এটাই, এটা তেল কম খায়। আর হয়তো এই বাইকটা আপনারা অনেকেই চেনেন, আর এখন ইচ্ছে করলেও পাওয়া যাবে না। আমি দেখাচ্ছি আপনাদেরকে বাইকটা। এই হচ্ছে আমার বাইক, হিরো স্প্লেন্ডার। হুম হিরো স্প্লেন্ডার বলতে এটা হচ্ছে হিরো হন্ডা স্প্লেন্ডার। এখন যেহেতু দুইটা কোম্পানি ভাগ হয়ে গেছে, এখন আছে শুধু হিরো স্প্লেন্ডার। হ্যাঁ, এই হিরো হন্ডা স্প্লেন্ডারটা আসলে এখন মার্কেটে অ্যাভেলেবেল না, বা নাই বললেই চলে, অ্যাভেলেবেল বলতে নাই বললেই চলে। এটা হচ্ছে আমার বর্তমানে চলার সঙ্গী, আর আমি এটাকে নাম দিয়েছি আমার হরিণ, ছোট হরিণ। আসলে ভালোই চলে। আমি এখন এই রোডে টান দিয়েছি প্রায় সত্তর পঁচাত্তর আশি পর্যন্ত টান উঠছে, ভালোই উঠছে। তবে পিক আপটা মাঝে মাঝে ছেড়ে দিচ্ছে, কী জন্য ছাড়ছে হয়তো জানি না। আমি এটা যেহেতু পড়েছিল গাড়িটা অনেকদিন অনেকদিন পরে থাকার কারণে হয়তো এরকম সমস্যা হতে পারে, বা ফ্ল্যাগ এরকম কোনো সমস্যা, এই যে ফ্ল্যাগের তারে কোনো সমস্যা হতে পারে, কারেন্ট সাপ্লাই এই যে এটাতে কোনো সমস্যা হতে পারে, হয়তো এটা চেঞ্জ করতে হতে পারে। হুম এটা দেখতেছি অনেক গরম হয়ে গেছে, আর বা ভালো করে লাগতেছে না এটা। এটা ঠিক করার মানে এটা কেনার পিছনে মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি অনেক জায়গায় চা খেতে যাই বা ছোট ছোটোখাটো প্রয়োজনে অনেক জায়গায় যাই, হ্যাঁ, এই জন্য নেওয়ার উদ্দেশ্য হচ্ছে উদ্দেশ্য হচ্ছে এটা। দেখতে পাচ্ছেন এমনিতে বাইকটা খুবই ভালো, খারাপ না। তো আমি বাইকটাতে অনেক টাকার কাজ করেছি, যেমন এই মিটারটা ছিল না, মিটারটা আমি নতুন লাগিয়েছি, মাত্র বারো কিলো চলছে এই মিটারে। হুম আর এই যে তেল, এমনিতে লুক লাইক মোটামুটি নিউ, বাট কিছু কাজ করাতে হবে। আমি চাচ্ছি বাইকটা কালার করাবো। হুম আপনারা অবশ্যই মতামত জানাবেন বাইকটা কালার করলে কেমন হবে। আর এটাতে এটা হচ্ছে ঢাকা মেট্রো গাড়ি নাম্বার, একদম অরিজিনাল নাম্বার গাড়ি। আর এটা হচ্ছে একশো সিসি। আমার যা আমি যতটুকু জানি এখানে কোথাও লেখা নাই, বা আমার কাগজটাও আমি সঠিকভাবে পড়ে দেখি নাই, আমার জানার মতো এটা হান্ড্রেড সিসির গাড়ি। আর এটা দেখবেন এক কিকে স্টার্ট, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এক কিকে স্টার্ট। হ্যাঁ, গাড়িটার সাউন্ড। আমি আমার হেলমেটটা আনি নাই, হেলমেটটা আনলে হয়তো আপনাদেরকে চালিয়ে দেখাতে পারতাম। তারপর চেষ্টা করবো একটু চালিয়ে দেখানোর জন্য, দেখি কি করা যায়। চলুন চালাই। আর এগুলো, এটা সবগুলো গিয়ার হচ্ছে পিছনে। বন্ধুরা, এখন থেকে এটাই হবে আমার নতুন পথ চলার সঙ্গী। এখন থেকে যেতে মানে বাড়িতে যাওয়ার সময় তো আর এই বাইক নিতে পারবো না, বাড়িতে হয়তো যানবাহন দিয়ে যেতে হবে, এই বাইক নিতে পারবো না। তো ইনশাল্লাহ দোয়া করবেন, খুব অচিরেই বাইক আবার নেব। এটাই তো আপাতত চলাচলের জন্য নিয়েছি। তো দোয়া করবেন আমার জন্য এবং আমার বাইকের জন্য, এটা দিয়ে যেন আমি ভালোভাবে পথে চলতে পারি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।